হ্যাঁ, এটা খুলে
কোনটা নেবেন তাহলে?
দেখছেন।
প্রিয় দর্শক, মামু হলো আজব মানুষ, এটা পরলে নাকি গরম বেশি করে, তাই এটা নিবে না। মামু, কিছুদিন পর শীতের তীব্রতা আরো বেড়ে যাবে, তখন এটারই প্রয়োজন, বুঝতে পারছেন? এটাই নেন, কেমন?
আচ্ছা।
মামু এই তো আইসা পড়লো শীত, জামা কাপড় লাগবে?
মামু, লাগবো মামু।
মামি,
জি মামু।
বর্তমানে শীত করে কেমন?
শীত বেশি করে।
বেশি করে?
জি।
শীতের জামা কাপড় লাগবে?
লাগবো।
মামু
হুম
চয়েস হয়?
ও হুম
হয়। পয়রা দেখেন তো, পরেন দেখি, দাঁড়ান। মামি, মামুকে এখন দেখতে কেমন লাগে?
জি মামু। না মামু, আমি তো নিতাম না, আমি বেড়াতে তো নিতাম না, আমার না, আমারটা আমার দিয়ে।
আপনি আপনি নেবেন না? আপনারটা আপনি চয়েস করবেন।
জি।
এখন মামির জন্য একটা দেখাও তো ভালো দেখে, দেখেন তো কোনটা চয়েস হয়।
এটা
কোনটা? এটা? আচ্ছা ঠিক আছে, এটা পয়রা দেখেন,
খুব সুন্দর হয়েছে। শীত করতো না, শীত করতো না।
খুব সুন্দর হয়েছে। শীত করতো না, খুব সুন্দর মানাইছে। মামু দেখেন তো কেমন লাগে?
সুন্দর হয়েছে, সুন্দর।
সুন্দর। তুমি কি এই জাম্পার নিবা? এটা তো লেডিস জাম্পার, এত বড় জাম্পার তো তোমার শরীরে লাগবে না। রাখো, তোমাকে দিচ্ছি, দেখি এটা লাগে কিনা। প্রিয় দর্শক দেখুন, খুব সুন্দর মানাইছে, একশো একশো। আরো কিছু লাগবে মামি?
জি মামু।
দেখেন তো আলামিনের শরীরে এই জামাটা লাগে কিনা। মামু, সুদূর ইউকে থেকে এক বোন, নাম বলতে ইচ্ছুক নয়, আজ আপনাদের পরিবারের জন্য নতুন জামা কাপড়ের ব্যবস্থা করে দিয়েছে।
মামু,
ওনার জন্য দোয়া করবেন, কেমন?
আচ্ছা, সবে লাগে তো গরম।
মামু, আপনি নতুন জামা কাপড় পেয়ে খুশি হয়েছেন?
মামু। না মামু,
কেন?
আমার মতো আর গরিব আছে না মামু,
জি আছে তো।
এরা দেও, এরা দিত না।
মামু, আমি চেষ্টা করছি। সত্যি প্রিয় দর্শক, ক্যামেরার আড়ালে শত শত অসহায় পরিবার আমাদের দিকে তাকিয়ে আছে, কখন তাদের জন্য নতুন জামা কাপড় এবং কম্বলের ব্যবস্থা করব। আপনারা যদি এগিয়ে আসেন তাহলেই সম্ভব গরিব অসহায়দের মুখে হাসি ফোটানোর। তাই প্রতি বছরের মতো এবারও আপনারা এগিয়ে আসুন গরিব অসহায়দের জন্য, তাদেরকে নতুন জামা কাপড় এবং কম্বলের ব্যবস্থা করতে চাই। যারা অর্থ দিয়ে সহযোগিতা করতে চান যোগাযোগ করুন zero one six three two three six three one zero seven এই নাম্বারে যোগাযোগ করে এবারের শীতে গরিব অসহায়দের জন্য সহযোগিতা পাঠাতে পারেন। যে সৌভাগ্যবান মানুষগুলি অর্থ দিয়ে এগিয়ে আসবেন তাদের নাম ঠিকানাও প্রকাশ হবে সেই ভিডিওতে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাকে আপনারা চিনতে পেরেছেন? এই সেই জুবাইদ, যাকে আমরা রাস্তা থেকে কুড়িয়ে হাফিজি মাদ্রাসায় ভর্তি করে দিয়েছি। বর্তমানে কত পারা কোরআন শরীফ মুখস্থ করেছো?
দুই পারা।
মাশাআল্লাহ, সে বর্তমানে দুই পারা কোরআন শরীফ মুখস্থ করেছে। তার জন্য সবাই দোয়া করবেন। সুদূর কুয়েত প্রবাসী শাহজাহান ভাইয়ের পক্ষ থেকে আজ তাকে একটি নতুন জ্যাকেট এবং শু কিনে দিলাম। ওনার জন্য দোয়া করবা কেমন?
জি, কোরআন শরীফ পড়ে দোয়া করবো।
মাশাআল্লাহ, সে কোরআন শরীফ পড়ে দোয়া করবে। আপনারাও তার জন্য দোয়া করবেন, সে যেন বড় মাপের আলেম হতে পারে।
গরম বেশি করে, বেশি করে গরম বেশি করে।
জি, কি বেশি করে? এটা পড়লে গরম বেশি করে?
হ্যাঁ,
তাহলে তো এটাই ভালো।
আর মুখ ঘুরাতে বেশি।
বেশি?
হুম,
এটা কি চেঞ্জ করবেন?
হ্যাঁ, এটা খুলে
কোনটা নেবেন তাহলে?
ওই দেখছেন, ওই যা, ওই যা, যা,
ওইটা? ভাই ওইটা দেন তো, মামুর যেটা চয়েস ওইটাই দেন।
ওই যা, যা,
এটা
হ্যাঁ হ্যাঁ,
এই কালার আপনি রাখতে পারবেন?
আর
আপনি যেই ময়লা করেন, দাঁড়ান তো, এটা দিয়ে শীত কাটবে না তো?
কাটবো।
পাতলা তো এটা।
আচ্ছা থাক,
প্রিয় দর্শক, মামু হলো আজব মানুষ। এটা পরলে নাকি গরম বেশি করে, তাই এটা নিবে না। মামু কিছুদিন পর শীতের তীব্রতা আরো বেড়ে যাবে, তখন এটারই প্রয়োজন, বুঝতে পারছেন? এটাই নেন কেমন?
আচ্ছা।